আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলা। এটা একটা গভর্নমেন্ট প্রজেক্টের পলিহাউস এখানে নির্মাণ হচ্ছে। এখানে প্রায় 404 স্কোয়ার মিটার জায়গা রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপ্রন, অ্যাপ্রনটা লাগিয়ে দেওয়া হয়েছে। তার উপরে আছে ইনসেক্ট নেট। এর ভিতর দিয়ে কোনো পোকামাকড় অন্য কিছু কীট পতঙ্গ প্রবেশ করতে পারবে না। উপরে শেড নেট দেওয়া আছে, তার উপরে পলি দেওয়া আছে। গাটারের দুই সাইডে পলি লাগানো হয়েছে, টপে এখনো লাগানো হয়নি। এটা হচ্ছে কুলিং ফ্যান। এর মাধ্যমে মূলত এই পলিশেডের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করা হবে। এখানে ইরিগেশন এবং ফগিং সিস্টেম এবং মাইক্রো স্প্রিংলারের জন্য এই ইরিগেশনের যন্ত্রপাতি বা কিটসগুলো আছে।
এটা পরে এটা মাটি দিলে ঠিক হয়ে যাবে। ও, এই মাটি এমনি চাপ দিলে সব ঠিক হয়ে যাবে।